হুম,
এত সুন্দর লাগছে।
আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সকাল দিয়ে ঝির ঝির বৃষ্টি নেমেই আছে, থামার আর নাম নাই। ঝড় বৃষ্টি যতই হোক দুটো খেতে তো হবে, খেতে গেলে রান্না করতে হবে। তাহলে তাই আজকে একটা নতুন রান্না নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন।
তো আজকে বাবা এইমাত্র বাজারে গেল আর অলমোস্ট প্রায় দুপুর হতেই চলেছে। তো আজকে বাড়িতে সেরকম কিছু নেই, খালি চারটে ডিম ফ্রিজের মধ্যে রয়েছে। তো ঠাকুমাকে বললাম যে ডিম দিয়ে আজকে একটা কিছু বানাই। তো আজকে বানাবো হচ্ছে গন্ধরাজ ডিমের কারি। তো আপনারা পুরো রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডিমের একটা দারুণ রেসিপি আজকে রান্না করছি। এই যে এই চারটে ডিম ছিল ফ্রিজে, আবার মা একটা বার করে দিল, তো এটা আর ফ্রিজে ছিল না। তো পাঁচটা ডিমের আজকে আমি গন্ধরাজ ডিমের কারি করব। তো এই পাঁচটা ডিম প্রথমে আগে সেদ্ধ করে নিই।
উনানটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার আমি জল দিয়ে দিচ্ছি। এইবার আমি ডিমগুলা ছেড়ে দিচ্ছি। এইবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে কি হয় বলুন তো, ডিমটা ফাটবেও না, ছুলতে ভালো হবে, হ্যাঁ, সিদ্ধ ভালো হবে। ডিমটা দিয়ে দিলাম। আমি একটা প্রথমেই বলি কথা, আপনারা শুনুন। এই দেখুন এত বৃষ্টি নামছে না, এই দেখুন পিছনে একটা আমার কাঠের বস্তা আছে, এই যে জানেন চারিদিকে জল, সব ভিজে গেছে। একটা বস্তা আমি ঘরে তুলি আবার নামাই, তুলি আবার নামাই, এই করছি। আপনারা কিছু মনে করবেন না কিন্তু।
রসুন, আদা আর কাঁচা লঙ্কা চারটে একসাথে বেটে নেব।
বলুন তো এই বৃষ্টির দিনে কি ভালো লাগে? খেতে আর ঘুমাইতে।
ঠাকুমা হেভি ঘুমাচ্ছে নাকি এই বৃষ্টিতে?
হ্যাঁ, আমার ঘুম কই, আমি রান্না বান্না করি, আবার একটু টিভিটা আবার দেখি, আবার একটু ঘুরি, আমি ঘুমাই না। আমাদের বাড়ি, হ্যাঁ তুমিও ঘুমাও, তুমি কেন বলো আমি ঘুমাই না?
তোমার বাড়ির সবাই ঘুমাচ্ছে না? এই বৃষ্টির দিনে আমার ছুটি হয় না।
দেখুন বাইরে কি বৃষ্টি পড়ে। ঠাকুমা বলে ক্যামেরাম্যান কোথায় আছো, শিগগিরই চলে আসো, ভিডিও হবে।
বৃষ্টি হয় জানো, গরমটা কমে না।
আর সব থেকে বড়
হ্যাঁ, ঠাকুমা কিন্তু একটা মিথ্যা কথা বলেছে। ঠাকুমা কিন্তু ঘুমায়, একটু একটু ঘুমায়, হালকা হালকা। দুপুরে ঘুমায় একটু, রাতে ঘুমায়, রাতে ঘুমটা ভালো হয়।
আর একটা
না, আগে ঠাকুমা কি হতো, বৃষ্টির আগে যখন মানে আমাদের এখানে যখন রোদ উঠতো, মানে গরমকালটা যখন ছিল তখন একদম ভোরবেলা উঠে হতো, পাঁচটা সাড়ে পাঁচটা উঠে হতো।
রাত্রে আমি
এখন একটু বৃষ্টি বৃষ্টি হয়ে যাচ্ছে, এখন ওই সাড়ে সাতটা আটটার সময় ঘুম থেকে ওঠে, তার আগে ওঠে না।
না আটটায় উঠি না,
আটটায় না উঠলেও সাড়ে সাতটা ওরকম।
ছটা সাড়ে ছটায় বেশি। হঠাৎ আমি পৌনে আটটায় সাড়ে সাতটায়
না না তুমি দেরি করে উঠবে, এই বয়স হয়ে গেলে।
না আমার
আমি শুয়ে থাকতে পারি না বাবা,
আর তার থেকেও বড় কথা কি বলুন তো, এই যে রান্নাটা আপনাদের যে প্রত্যেকদিন ভিডিও দিতে হবে, একদিন যদি রান্না না করি ঠাকুমার কিন্তু ভালো লাগে না। তার কারণ রান্না করতে বসলে একটু কাজ করতে পারে ঠাকুমা, ওতেই ঠাকুমা খুশি।
সময় কেটে যায়।
হ্যাঁ, ওর জন্য ঠাকুমা কিন্তু রান্নাটা আরো মন দিয়ে করে। আমি যদি বলি ঠাকুমা আজকে আসবো না, কেন তুমি আসবে না, আসো একটা ছোট্ট রান্না করবো, তারপর আমাকে ডাকবে ঠাকুমা, তারপর দৌড়ে দৌড়ে চলে আসি। আর কি করবো, এই বৃষ্টির মধ্যে আমি ছাতা নিয়ে চলে আসি।
ঠাকুমা পেঁয়াজটা একটু মিহি করে ঘষো।
হ্যাঁ
এখানে কিছু কাজু বাদাম নিয়ে নিয়েছি, আর এই যে কিছু চারমগজ নিয়ে নিয়েছি। এই কাজু বাদাম আর এই চারমগজটা একসাথে বেটে নেবো।
দেখুন ডিমটা ভালো করে সিদ্ধ হয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা জল দিয়ে দিচ্ছি।
এই ডিমটা একটু ফেটে গেছে এরকম এই সাইডে, ভালো সিদ্ধ হয়েছে। ডিমটা ছুলে নিয়েছি, এখন এই ডিমটা একটু ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করার আগে ডিমগুলো একটু চিড়ে নিই, তাহলে ভেতরে মশলাপাতিগুলো খুব ভালো ঢুকবে।
এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই যে গন্ধরাজ লেবু কেটে নিয়েছি, এই গন্ধরাজ লেবুর রসটা এর ভেতর দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে তো গন্ধরাজ লেবুর রসটা দিলাম, তার সাথে এই যে আর একটা গন্ধরাজ লেবু নিয়েছি, এই গন্ধরাজ লেবুর এই যে ওপরের যেই পার্টটা রয়েছে না, ওই ওপরের পার্টটা একটুখানি মানে গন্ধরাজ লেবুর যে জেসটা হয় এটা একটু ঘষে দেবো। এটা দিলে দারুণ একটা গন্ধ আসে। এটাকে একটু একটু আস্তে আস্তে ঘষবেন, কারণ ভেতরে একটা সাদা অংশ থাকে তো ওটা পড়ে গেলে আবার তিতো হয়ে যাবে। এখন ডিমগুলো একটু মেখে নিচ্ছি। গন্ধরাজ লেবুর যা একটা সুন্দর গন্ধ বেরিয়েছে না, মানে হেব্বি লাগছে। ডিম ভাজার আগেই মনে হচ্ছে ডিম সেদ্ধই খেয়ে নি। ডিমটা ভালো করে মেখে রেখেছি। এই ডিমটা এখন মোটামুটি দশ মিনিট মতো এইভাবে থাকবে। দশ মিনিট ডিমটা মাখিয়ে রেখেছিলাম। এখন আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন সাদা তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো এখন তুলে নিচ্ছি, হালকা লাল করে ভেজেছি।
কাজু বাদাম আর চার মগজের সঙ্গে একটু দই দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখন দুই চামচ টক দই দিয়ে দিচ্ছি।
ওই তেলটার মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই ঘষে নেওয়া পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজের সাথে এগুলোকে ভালো করে কষাবো।
দেখুন ঠাকুমার অবস্থা, আমি টক দই নিয়ে এসেছি, এটা করে রান্নায় লেগেছে। আরে
আর একটু বেঁচে ছিল, খেয়ে নে।
আরে জিও,
এই দই না, তার মধ্যে কালকের দইটাও রয়েছে ঠাকুমা, পুরো আম দইটা রয়েছে একদম।
খাবো।
ঠাকুমা কিন্তু দই খেতে খুব ভালোবাসে। যেহেতু আজকে ঠাকুমার রান্নার ডিপার্টমেন্ট নেই, তার জন্য ঠাকুমা খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ,
যখন খুন্তি ধরবে কোনো কিছু মুখে লাগাবে না, খালি পান খাবে।
পান
মিষ্টি দই টক দইয়ের সঙ্গে চিনি মিশিয়েছে, ও খুব ভালো লাগছে, অমৃত।
পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই যে এখানে নিয়েছি টক দই, পোস্ত বাটা, কাজু বাটা, এই তিনটে একসাথে আমি এর ভেতরে দিয়ে দেবো। এই রান্নাটা খেতে এত ভালো লাগে, দারুণ লাগে। এই কিছুদিন আগেই আমি করে খেয়েছিলাম রান্নাটা। এই ঠাকুমার সাথে থেকে থেকে আমারও অভ্যাস হয়ে গেছে এই বাটি ধোয়া জল দেওয়া। আমিও ঠাকুমার মতো একটু বাটি ধোয়া জল দিচ্ছি,
বাটি ধোয়া জল দিতে হয়, টেস্ট আসে।
নাহলে টেস্ট আসে না। হ্যাঁ, আমি শিখে নিয়েছি ঠাকুমা।
হ্যাঁ
এই রান্নাটার মধ্যে কিন্তু এক ফোঁটাও হলুদের ব্যবহার হয় না, আর লঙ্কার গুঁড়োর ব্যবহারও কিন্তু হয় না। এই রান্নাটা একটু সাদা সাদা হয়। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো ঝালের জন্য গোলমরিচের গুঁড়ি দিচ্ছি, এক চামচ মতো একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু স্বাদের জন্য চিনি দেবো। আমার ঠাকুমা বলে যে নুন আর চিনি হচ্ছে কি বলো ঠাকুমা, ভাই বোন, ভাই বোন।
ভাই বোন,
এই দেখুন মশলা থেকে কত সুন্দর তেল বেরিয়ে গেছে, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গেছে। এই দেখুন কি সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে। এর মধ্যে এখন আমি জল দিয়ে দেবো। ঝোলটা ফোটা শুরু করে দিয়েছে, এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। তিনটে গন্ধরাজ লেবু এরকম গোল গোল করে কেটে নিয়েছিলাম, এগুলো এখন এর ভেতর দিয়ে দেবো, এর উপরেই দিয়ে দেবো। এখন এটাকে একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আর আঁচটা কিন্তু এই দেখুন একদম আমি কমিয়ে দিয়েছি, একদম কমা আছে, এখন এটা হবে।
মুখে বলো।
আসুন আপনাদের একটা জিনিস দেখাই। এই দেখুন, চলুন দেখাচ্ছি।
এই দেখুন গাছটা কেটে ফেলছিলাম না, সেই গাছটাই দেখুন আবার ওর ডোকা বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আরো বড় হোক।
হ্যাঁ গো ঠাকুমা, এ তো অনেক বড় হয়ে গেছে গো।
এইটার আমি নিরামিষ রান্না করবো, ওইটা তো তোমরা মাছ দিয়ে খেয়েছো, এইটা আমি আলাদা রান্না করব।
তা ওলটা কবে তুলবে?
ওলটা চৈত বৈশাখে,
ওল তো বড় হয়ে গেছে না অনেক,
হ্যাঁ
তাহলে ওটাও রান্না হবে।
হুম, ওইটারও রান্না করব, ওইটার বড়া করব, তারপরে এই যে বড়া বড় বড় বড়া করে ধোকা করব, অনেক কিছু করব। এই এইটা দিয়ে অনেক রান্না, চিংড়ি মাছ দিয়ে করব, কত খাবার দেখো না, অনেক রকম করব। এখন বৃষ্টি নামছে তো
এটাকে পাঁচ সাত মিনিট মতো একটু জাল করে নিয়েছি। এখন ডিমটা হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নেব। এই দেখুন ডিমটা কিন্তু হয়ে গেছে। দেখুন এখন আঁচটা পুরো বন্ধ করে দিয়েছি, তারপর একটু ফুটছে, সমস্যা নেই। এখন এই যেখানে লেবু পাতা নিয়েছে, গন্ধরাজ লেবুর টাটকা টাটকা পাতা নিয়েছি, তো এগুলো এখন একটু এই বন্ধ অবস্থাতেই কিন্তু দেবো। একটু চিড়ে দিই, খুব সুন্দর একটা গন্ধ আসবে তাহলে। ব্যাস এটা দিয়ে আর পাঁচ মিনিট মতো একটু ঢেকে রাখবো। এটা কিন্তু পুরো বন্ধ রয়েছে, উনুনটা কিন্তু একদম পুরো বন্ধ রয়েছে। পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, এখন নামিয়ে নিচ্ছি। দেখুন এত সুন্দর গন্ধ বেরোচ্ছে এই গন্ধরাজ ডিমের কারি দিয়ে, উফ দারুণ গন্ধ বেরোচ্ছে। এখন এটাকে ঢেলে নিই। এর ওপর দিয়ে একটা কাঁচা লেবু ছড়িয়ে দিচ্ছে, খুব সুন্দর লাগবে দেখতে।
অনেক কষ্ট করে রান্না করছে, এখন ওর একটু খেতে দেই। নে খেয়ে দেখ।
এখন একটু খেয়ে দেখি, খুব গরম ঠাকুমা,
গরম তো কেবল নামালি না, গরমই স্বাদ, খেয়ে দেখ।
ভীষণ গরম।
হুম, এত সুন্দর লাগছে, আপনাদেরকে আর কি বলবো। আপনারা নিজেরা করে খান বাড়িতে, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর লাগে এটা খেতে। দারুণ লাগছে, দারুণ, এত সুন্দর গন্ধরাজ লেবু স্মেল, কি আর বলবো আপনাদের।
আপনারা তো বাড়িতে ডিম সবাই খান কম বেশি, তো এইভাবে একটু রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।